পাকনামি মানুষ করে, মানুষ নাকি খুব বড় ধরনের পাকনা হয়, বাল পাকনা মানুষ আমি অনেক দেখছি রে ভাই, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ারদের মতো বাল পাকনা খেলোয়াড় আমি দেখিনি। কারণ ক্রিকেটকে যদি অসম্মান করতে চান, ক্রিকেটকে নিয়ে যদি সার্কাস করতে চান, ক্রিকেটকে নিয়ে যদি আপনি ধুলাবালির সাথে মিক্সার করতে চান বা তেল বা পানিতে একসাথে কখনো হয় না, সেই ক্রিকেটে যদি আপনি ভালো মন্দ একসাথে যদি যুদ্ধ লাগায় দেন, সেখানে বাংলাদেশকে দিয়ে লাগায় দেন। কারণ বাংলাদেশের দ্বারা ভাইয়া সার্কাস সম্ভব, মাঠের মধ্যে আপনাকে অলৌকিক কিছু জিনিস দেখাবে, হ্যাঁ, যেটা বাংলাদেশের দ্বারাই সম্ভব। বাংলাদেশ ছাড়া এত জঘন্য ক্রিকেট টিম আপনি কোথাও পাবেন না, কোনো দিনও পাবেন না। আজকে বাংলাদেশ ক্রিকেটারদেরকে যদি বেগুন পোড়ার মতো পোড়ানো যেত, একদম পিছন দিক দিয়ে শিখ ঢুকায় সামন দিক দিয়ে বাইর করে নিয়ে একদম গ্রিলের মতো যদি ঘোরানো যেত, আমার কাছে মনটা শান্তি লাগতো। কারণ এদের জ্বালায় এদের জ্বালায় মনে হয় ক্রিকেট খেলা দেখাটা বাঙালি ক্রিকেট প্রেমীদের বন্ধ করে দিতে হবে। এদের দ্বারা আসলে ক্রিকেট সম্ভব না রে ভাইয়া। কিন্তু এই কথাটা এরা কোনোভাবেই বুঝতেছে না। এত সুন্দর একটা ম্যাচ শ্রীলঙ্কার সাথে, এত সুন্দর একটা ম্যাচ, যে ম্যাচে ওপেনিং পার্টনারশিপে বুঝলাম ইমন নাদান ছেলে, ছোট ছেলে, সে আউট হয়ে গেছে, কিন্তু তানজিদ হাসান তামিম আর এই যে শান্ত, একশো এক রানের যে একটা পার্টনারশিপ, শান্ত না হয় পাকনামি করতে গিয়ে একটু ভাবচক্কর মারাইতে গিয়ে তিনি Runout হয়ে ফিরে আসলো। কারণ তিনি অনেক ওভার পর্যন্তই ক্রিকেটে ছিল, তিনি চব্বিশ চব্বিশটা বল খেলে ফেলছে, টোয়েন্টি ফোর বলস তিনি ফেস করছে, তাকে কি আরও ক্রিকেটে মানে উইকেটে থাকা যাবে? বোলাররা তো তাকে আউট করতে পারছে না। এই কারণে নিজের উইকেটটা সুন্দরভাবে বিসর্জন দিয়ে কলম্বোর খাতায় সুন্দরভাবে উইকেটে তার নাম লেখায় তিনি চলে আসলো। এরপর কি হলো, বাংলাদেশ দলের সেই উনিশশো আটানব্বই সাল, সরি ওই টিমটার কথা বললে সিনিয়রদেরকে অপমান করা হবে, বাংলাদেশ দলের সেই চিরচেনা চিত্র ফুটে আসলো। আচ্ছা, এই যে বাংলাদেশ দলের middle order batter Liton Kumar Das, তাকে নিয়ে সমালোচনা করবেন না, আপনাদের দোহাই লাগে, না হলে আমার মতো আপনাদের গালি খাইলেও খাইতে হইতে পারে। কারণ লিটন কুমার দাস ক্রিকেটের মোনালিসা, আর মোনালিসা নিয়ে যদি কেউ কথা বলেন তাহলে তো উল্টা দিকে বাস আপনাদের দরকার আছেই। সেই লিটন কুমার দাস যে আউট হইল, তার ব্যাট এবং প্যাডের মাঝে আমার তো মনে হয় ফারাক্কাবাদের গেট খোলা ছিল রে ভাইয়া। ফারাক্কাবাদের গেট মানে এত বড় খোলা, হাতটা পকাত করে ঢুকিয়ে দিয়ে বলকে বলছে তুই আয়, তুই তাড়াতাড়ি আয়, আউট কর, আমি চলে যাই, সে এইখানে আমার মন টিকতেছে না। গেল হৃদয়, তাওহিদ হৃদয়, তরুণ তুর্কি ব্যাটার বাংলাদেশে, তিনি সবসময় একটা করে ম্যাচ ভালো খেলবে, এরপর দশটা করে ম্যাচ খারাপ খেলবে, ধারাবাহিকতা তার মাঝে কখনোই পাবেন না। কারণ তিনি ভালো করেই জানেন আমি যদি একটা ম্যাচ ভালো খেলি তাহলে আমাকে নিয়ে দশটা ম্যাচের প্ল্যানিং হবে, এবং সেই ঘটনাটা তিনি আবারও ঘটাইলো। তৌহিদ হৃদয় লাস্ট কোন ম্যাচে ফিফটি করছে একটু আমাকে বলতে পারবেন? আমার মনে নেই, যদি আপনারা জানেন একটু কমেন্টে জানায়েন। এরপর এই যে মিরাজ আসলো, এরপর জাকের আলী আসলো, তানজিদ সাকিব আসলো, তাসকিন আসলো, লাভ কি হইল? শেষ শেষ ভাইয়া রে, মানে বলতেও লজ্জা লাগে, এই লজ্জা মনে হয় মুখ লুকাও রাখা যাবে না, বলতে প্রচুর লজ্জা লাগে যে লাস্ট আট রানে বাংলাদেশের মানে কি বলবো, একশো রানে এক উইকেট, এরপর বাংলাদেশ অল আউট হয়েছে কত রানে আমি লজ্জায় আর বলতে পারলাম না, পারলে একটু কমেন্টে বললেন কত রান অল আউট হয়েছে। কারণ এভাবে বাংলাদেশ দল আর কত চলবে রে ভাইয়া, তোরা আর কত খেলবি? তোদের যদি মনে হয় যে তোরা বিশাল বিশাল চুল রাখবি, টেটু করবি, চুলে আগুন লাগাবি, মাসেল ফুলাবি, হেয়ার কাটিং মারবি, তাহলে ভাইয়া বাংলাদেশের মিডিয়া জগৎ বলতে তো একটা কথা আছে, সেখানটায় এসে তোরা নাটক কর। কিন্তু এই যে ক্রিকেটটাকে ধ্বংস করার জন্য তোরা কেন উঠে পড়ে লাগছিস? দরকার তোদের জ্বালা যন্ত্রণায় ক্রিকেট পাগল বাঙালি এখন এমন একটা মানে পাগল হয়ে গেছে, আমার মনে হয় তাদের জায়গা পাবনাও দিতে পারবে না, পাবনাও তাদের জায়গা দিতে পারবে না। ব্যাচেলার ব্যাটারা মানে বাধ্য হয়ে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এমন নাজেহাল অবস্থা, যেখানে রে ভাইয়া একশো রানে একটা উইকেট, এরকম যদি কোনো ম্যাচ আরব আমিরাত, উগান্ডা, ইউএসের মতো দলও পাইতো, ম্যাচটা বের হইতো। আমি জিম্বাবুয়ের কথা নাই বললাম, আমি আফগানিস্তানের কথা নাই বললাম, এই ম্যাচটা কি কোনো দল হারে? কোনোভাবে হারে? বাংলাদেশ দল ছাড়া। ক্রিকেটকে অপমান করার জন্য বাংলাদেশ দলে যথেষ্ট, আর বাংলাদেশের ক্রিকেট করার জন্য ভাইয়া শান্ত আর কি বলে ওই যে যারা আসিস তোরাই যথেষ্ট। তোরা যদি আজকে এই ঘটনাটা না ঘটাইতি, শ্রীলঙ্কানরা যেভাবে আমাদেরকে নিয়ে ট্রল করতেছিল, তারা মাঝে মাঝে নাগিনও হয়ে যাইতেছিল, সেই ঘটনাটা আর ঘটতো না, তারা আর সেই অপমানটা আর তোরা করতে পারতি না। ভাইয়া তোদেরকে অনুরোধ লাগে, হাত জোর করে অনুরোধ করতেছি, যদি খেলতে না পারিস রে ভাইয়া, তাহলে তোরা একসাথে সবাই মিলে স্যালেন্ডার কর। বাংলাদেশে এখন অনেক ক্রিকেটার প্রতিভাবান আছে, তাদেরকে একটু জায়গা করে দেয়। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।